আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আপনাদের সামনে পল্লী কবি জসিমউদ্দিনের লেখা নিমন্ত্রণ কবিতাটি আবৃত্তি করতেছি। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে, গাছের ছায়ায় লতায় পাতায়, উদাসী বনের বায়, মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি রহিয়াছে ভরে। মায়ের বুকেতে বোনের আদরে বাইরে স্নেহের চায়, তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে। ছোট গাঁওখানি ছোট নদী চলে তারই এক পাশ দিয়া, কালো জল তার মাঝি আছে কেবা কাকের চক্ষু নিয়া। ঘাটের কিনারে আছে বাঁধা তরি, পারের খবর টানাটানি করি, বিনা সুতি মালা গাথিছে নিতুই এপার ওপার দিয়া, বাঁকা পাত পেতে টানিয়া আনিছে দুইটি তটের হিয়া। তুমি যাবে ভাই যাবে মোর সাথে ছোট সে কাজল গায়ে, গলাগলি করি কলাবন যেন গিরিয়া রয়েছে তাই, সরু পথখানি সুতায় বাঁধিয়া দূর পথিকে আনিছে টানিয়া, বনের হাওয়ায় গাছের ছায়ায় দরিয়া রাখিবে তাই, বুকখানি তার ভরিয়া দিবে বুঝি মায়া মমতায়। তুমি যাবে ভাই যাবে মোর সাথে নরম ঘাসের পাতে, চুম্বন রাখি অধরখানিতে মেজেলে ও নিরালাতে, তেলাকুচালতা ধরিয়া মেঠো ফুল নিও আঁচল ভরে নিয়া, হেতায় সেতায় ভাব তুমি বুনো পাখিদের শানে, তোমার গায়ের রঙ্গখানি তুমি দেখিবে তাদের পাতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমার এই আবৃত্তিটা যদি ভালো লাগে আমাকে একটু সাপোর্ট দিবেন।